ইলিম কালাম না থাকার কারণে তারা চুচেরা করে। বিষয়গুলি তো কঠিন বিষয়, সূক্ষ্ম বিষয়। আর নিসবত, কুরবত, মহব্বত এটা তো আলাদা জিনিস। জাহির যারা জাহিরি আলেম তারা তো তাসব বুঝবে না, বাতিনিরা বুঝবে না। মা চাইন মাযহাব ইমাম, ওনার তো ফেকার ইমাম, ওনার তো তাসবের ইমাম না। ওনাদের বর্ণনা যে তাসবের কোনো বর্ণনা নাই, তেন তাসব কি করবে? হ্যাঁ, এটা দেখো চাইন মাযহাবের ইমামের মধ্যে ফতোয়া নাই, চাইন মাযহাবের ইমাম তো সব ফতোয়া দেয় নাই, ওনার তো ফেকি যে প্রয়োজনীয় মাসালাগুলি ওগুলি দিচ্ছেন, অন্যগুলি মাসালা বাইরে রয়ে গেছে। যদি রেলগাড়িতে তারা বিমানে চড়ে ফতোয়া দিচ্ছেন ওনারা, তাই এটা কি হবে? আবার হানাফি মাযহাবের যে ফতোয়া দেওয়া হলো, শাফি মাযহাব ওনারা এটা মানেন না, এখন কেমন হইল এটা? আবার শাফি মাযহাব যে ফতোয়া দিল, হাম্বলি মাযহাব ওনারা এটা মানেন না, তেমন কেমন হইল এটা? সব মাযহাবের সব ইমাম সবটা মানবে না, সবাইটা তো একরকম না, এক একজন এক এক উসুল অনুযায়ী এক এক বর্ণনা দেয়। আবার এলমে তাসউফের মাকামগুলি এক একজন এক এক মাকাম বর্ণনা করছেন। তর্কিগুলি এক এক একরকম ছিল, বাহাউদ্দিন বুখারীর মতন উনি একটা সাজাইছেন, এরপর এসে আবার হয়তো মুজাদ্দিদ উনি সাজাইলেন। তো এগুলি কোন মাযহাব আছে, কোথায় আছে? কোনো কারো কাছে তো নেই, ওনার থেকেই তো শুরু হইল। তো এগুলি তো মূর্খ লোকরা তো এগুলি বুঝবে না। এগুলি ওলিয়াল্লাহদের প্রতি ওহী নাজিল হয় না, এলহাম এলকা হয়, ওনারা এলহাম এলকার মাধ্যমে এগুলি ফয়সালা করেন। তো মূর্খ লোক তো এগুলি বুঝবে না। অনেক বিষয় আছে এগুলি, কারণ এলমে জাহেরের দ্বারা এলমে তাসউফ বোঝা যাবে না। এলমে তাসউফটা তো সূক্ষ্ম জিনিস। যে তাসউফের যত কিতাবের যত বর্ণনা আছে এগুলি তো আর ওই চার ইমামের কিতাবে সেগুলি নাই। ওনারা ফেকি মাসালা যে প্রয়োজন সেগুলি বর্ণনা করছেন। তারপর এরপরে নূতন যত থাকে ইজতিহাদের তো কিয়ামত পর্যন্ত খোলা আছে। নবী রসুল হবেন না, কিন্তু মুজতাহিদ হবেন কিয়ামত পর্যন্ত। মানে নতুন নতুন যে সমস্যাগুলি সেটা ফয়সালা কে দিবে। এই যেমন প্রথম যখন এই পাখা বেরোইল, ওটা কেউ কেউ ফতোয়া দিল পাখার নিচে নামাজ পড়লে নামাজ হবে না, মানে নামাজে বাইরের জিনিস সাহায্য নেওয়া হয়। কদিন পরে তারা বুঝতে পারলো যে না ঠিকই তো আছে, কারণ হাত পাখা বাতাস করেন না, এটা হলে এটা হবে না কেন, আচ্ছা হচ্ছে হইব। এটা কিছু ফার্স্ট কিছু কিতাব আছে আমার কাছে, খুঁজলে পাওয়া যাব। আবার যখন চশমা বের হইল, চশমা পরে নামাজ হবে না, বাইরের জিনিস সাহায্য না হইল, এনে লোক তো চশমা চোখেই দেখে না, কি করবো? না ঠিক আছে এটা চলবে। এখন মাসালা তো নতুন অনেক কিছু বের হয়, কিন্তু আগে ছিল না।